হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel live simply with Riya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি অতটা ভালো ভালো নেই আর কি বলতে পারো। তো এখন আমি বসে আছি হাজব্যান্ডের দোকানে, আর মাত্র এসেছি, এই যে টেস্ট দিয়েছিল, ডক্টর দেখিয়ে এসেছি, তার জন্যই বলছি ভালো না। তো ইউরিক অ্যাসিড আর থাইরয়েড টেস্ট করানোর জন্য দিয়ে আসলাম আর কি। তো এসে এখানে বসেছি। তো আজকে হলো সানডে, তো কুহুকে আর্ট স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখানে বসেছি। তারপরে ওকে একবারে নিয়ে ঘরে চলে যাব। তো কি হয়েছে তো বল জানি না, মানে শরীর খুব খারাপ হয়ে গেছিলো, লো প্রেশার একটুখানি হয়ে গেছিলো। তো মানে প্রেশারটা লো কম ছিল, মানে অল্প একটুখানি কম হয়েছিল, দেখিয়েছিলাম। মাথা প্রচণ্ড জোরে ঘুরেছিল সকালবেলা রুটি বানানোর সময়, আর শরীর খুব খারাপ হয়ে গেছিলো, ঘাড় গলা এইসব পুরো ব্যথা করছিলো। তার জন্য ওই দিনই আমি মার সাথে গিয়ে ডক্টর দেখিয়ে আসলাম আর কি। তো ডক্টর রিপোর্ট লিখে দিয়েছে, ওষুধ, গ্যাসের ওষুধ ওষুধ এগুলো দিয়েছে, আরও কয়েকটা ওষুধ দিয়েছিল, আর তার সাথে করে তোমার এই টেস্ট করাতে দিয়েছে, আর একটা সুগার টেস্ট করাতেও দিয়েছে। তো সেটা করাইনি, আগে এই দুটো রিপোর্ট নিয়ে আসি, তারপরে সুগার টেস্টটা করাবো। তো দেখো তোমাদের সাথে কথা বলছি ঠিক আছে, কিন্তু এদিকে আবার চলে আসলাম। চলে এসে কুহুকে ড্রেস ট্রেস খুলে দিয়ে তারপরে রান্না বান্না করছি আর কি। তো দেখতেই পেরেছো ভাত ভাজা করেছিলাম। তো সকালে এত হুড়স্থুল করে খেয়ে মানে খাওয়া হয়ই না ভালো করে বলতে পারো। তো তার জন্য এসে অল্পখানি ভাত ছিল, বাসি ভাত, সেগুলো ভাজা করে নিয়েছি পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর এদিকে এখন করবো হলো রান্না, সয়াবিনের তরকারি করব, আর এদিকে করবো হলো আলু ভাজা। তো দেখো এই যে পেস্ট টোস্ট করে নিয়েছি, আর সয়াবিনটাকে সয়াবিন পুরো প্যাকেট ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে অনেকটা থেকে যাবে, তার জন্য আর কি আর অল্প রেখে দিয়েছি, অল্প করে ভাজা করে নিয়েছি। আর অন্য সময় আমি দেখো সয়াবিন তরকারি করার সময় আলুটাকে সিদ্ধ করে করি, আজকে ভাবলাম যে না, টুকরো টুকরো করে কেটে সুন্দর করে কষিয়ে ভাত মাংসর মতন করে বানাবো। তো এরকম খেয়ে দেখলাম, বানিয়ে দেখলাম খুব টেস্টি হয়েছে জানো তো। তো কি হয়েছে না হয়েছে রিপোর্ট আসলেই জানতে পারবো, তখনই তোমাদের সাথে জানাবো আর কি। আর এদিকে দেখো ডালটাও সম্বাদ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ডালটা করলে না কড়াইটা ডালটা খুব টেস্ট হয়। আর মুসুর ডালে করেছি। আর এদিকে আমার তরকারি প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও কমেন্ট করে, যারা যারা ভিডিও দেখছো। আর সয়াবিনটাকে ভেজেও নিয়েছি, আর এখন ডালটা ফুটে উঠেছে, ডালটা এবার ঢেলে দিচ্ছি একটা পাত্রে, ঠিক আছে। আর এদিকে দেখো একদম ফাইনাল লুক চলে আসলো। কড়াই সরি সয়াবিন তরকারির কেমন লেগেছে জানিও। আর একদম মুচমুচা করে আলু ভাজা। তো এই আলু ভাজাটা খেতে আমার হাজব্যান্ডও ভালোবাসে আর কুহুও ভালোবাসে। তো আর এদিকে দেখো ডালের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। ডালটা একটুখানি পাতলা হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক হয়েছে আর কি। তো চলো, সয়াবিন তরকারিটা খেতে খুব দুর্দান্ত হয়েছিল। আর এদিকে দেখো কুহু কার্ড বানিয়েছে, মানে কুহু আর পৌলমি, জানি না কে কী করেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট ধরো পৌলমি করেছে আর বাকিটা হয়তো কুহু করেছে, ঠিক আছে। তো এই যে দেখো দুজনে মিলে, দুই বোনে মিলে কার্ড বানিয়েছে কুহুর ফ্রেন্ডের জন্য। তো অসম্ভব সুন্দর হয়েছে, কিন্তু বেশিটা আর কি ঘিচাঘিচি হয়ে গেছে। আর তারপরে কুহু এখানে এসে আবার বার্থডের কী কতগুলো ছিল সেগুলো লাগিয়েছে। তারপরে দেখো হাজবেন্ড চলে আসলো, তো ওকে একটা ডিম অমলেট করে দিয়ে দিয়েছি। আর এটা হলো তারপরের দিনের ভিডিও, মানে সোমবার দিনের ভিডিও। তো সোমবার যেহেতু হাজবেন্ড ঘরে থাকে, তো এই দেখো মাছ এনেছিল, এগুলো হলো সরপুঁটি। এতটা টেস্ট ছিল, এতটা টেস্ট ছিল, মানে কি বলবো আর। আর এখানে এনেছে হলো পাবদা মাছ। তো সরপুঁটিটা মানে খুব টেস্ট ছিল, আর সবাইকে দেওয়ার পর মানে তারপরে আর দু পিস বেঁচেছিল। আর এটা তো কাটা হয়নি, গোটা গোটা রান্না করা হয়েছে, তো মানে স্বাদটা মেটেনি আর কি খেয়ে বলতে পারো। আর তার সাথে করে ফুলকপি আর টমেটো এনেছে। তো পাবদা মাছটা ফুলকপি দিয়ে করেছি, আর কি বলে সরপুঁটিটা করেছি হলো পেঁয়াজ টমেটো দিয়ে। তো পাবদা মাছটা মানে ওই দিন করিনি, পাবদা মাছটা পরে একদিন করেছি, সরপুঁটিটা ওই দিন রান্না করলাম। আর তার সাথে করে দেখো এখানে বিছানা টিছানা তো সব কিছু উঠানো হয়ে গিয়েছিলো, কিন্তু ও যেহেতু ঘরে আছে তো হঠাৎ মনে পড়লো, যখন আমি অসুস্থ ছিলাম তো ওইদিকে মাথা করে শুয়েছিলাম, তো দেখলাম টিভির মানে ব্যাক সাইডে পুরোটা পরিমাণে ধুলো জমে আছে, এতটা পরিমাণে ধুলো জমে আছে যে টিভিটা না সরালে মানে পরিষ্কার করতে পারবো না। তো ফাঁক ফাঁকগুলো দিয়ে মানে পুরো ধুলো জমে। তারপরে ওকে বললাম যে তুমি টিভিটা নামাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। তো টিভিটা নামিয়ে দিল, আমি ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম। এরপর কি হলো, নামিয়ে তো ফেলেছে কিন্তু এটাকে লাগাতে পারছে না। আর এদিকে ওর আসছে হলো ফোন, তো ফোন আসার ইম্পর্ট্যান্ট ফোন এসে যেতেই লাগবে, তো পারলো না লাগাতে, অনেকক্ষণ চেষ্টা করেছে, পারলো না লাগাতে। তো টিভিটা পুরো একদম ক্লিন হয়ে গেছে, ভালো করে মুছে টুছে। তো দেখো আমিও ধরে রাখছি, কিন্তু পেরিয়ে উঠছে না লাগাতে। তারপরে ও কী করলো, অনেকক্ষণ চেষ্টা করলো, অনেকক্ষণ চেষ্টা করার পর রেখে দিয়ে চলে গেল আর কি, লাগাতে পারলো না। তারপরে আমি আমার কাজও সেরে আমি যখন অবসর হয়েছি, ও তো চলে গিয়েছে, ফোন এসেছিলো বলে। তারপরে আমি নিজেই লাগালাম, মানে ও কিনার সাইড থেকে ঢুকিয়ে দিচ্ছিলো, কিন্তু দেখলাম যে না সেরকম হবে না, তো আমি মিডিল থেকে ঢুকিয়ে আমি এটাকে সেট করে নিয়েছি। তারপরে এই জন্য বিছানা তোমরা এলোমেলো দেখছো, কারণ নোংরা নিচে পড়েছে তো। তারপরে ঝাড়ু দিয়ে একেবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বিছানা টিছানা ঠিক করে নিলাম আর কি।
তো এই ছিল আর কি কাহিনী। তো পুরো কামটা মানে করা হলো না, পরে আমি কমপ্লিট করলাম। তারপরে দেখো আবার এদিকে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি, মানে জল গরম বসিয়েছি, এদিকে দুটোটাতে নুন হলুদ দিয়ে দিলাম, কারণ ওই মাছটা ভেজে রেখে দেবো আর এই মাছটা বানাবো আর কি, ঠিক আছে। তো এখন এক এক করে আর হাত দিতে ইচ্ছা করছে না, তার জন্য এখন মানে খুন্তি দিয়েই করে নিচ্ছি। তো এক এক করে এখন ভাজা করে নেব। এই যে দেখো তেল গরম হয়ে গেছে, তো এখন এক এক করে ভাজা করে নেব, ঠিক আছে। আর তোমরা এই পুঁটি মাছটা খেয়ে দেখতে পারো, একদম টমেটো পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে করবে, দুর্দান্ত টেস্ট হয়েছে, দুর্দান্ত টেস্ট, কি বলবো। আর এটা দেখো আমি থামলেন থামনেলের জন্য করছি আর কি, তো এই পোস্টটা। আর হ্যাঁ দেখো করছি। হ্যাঁ তোমরা এখন বলবে পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম খারাপ, হ্যাঁ কি করব, এটা অনেক দিনকার পুরনো রান্নাঘর বলতে পারো, তো রং টং করা হয়নি, তার জন্য ব্যাকগ্রাউন্ডটা এরকম, কিন্তু এখন যেরকম আছে ওইটার মধ্যে মানিয়ে থাকতে লাগবে বলো। তো এই হলো ব্যাপার। এখন রং করেও লাভ নেই, কারণ এগুলোতে আমরা ভবিষ্যতের প্ল্যানিংয়ে আমরা এখানে থাকবো না, এই রুমগুলো ইউজ করব না, তো তার জন্য এগুলো আমরা কোনো কিছুই ঠিকঠাক করছি না, ঠিক আছে। তো এই এই জন্য এরকম দেখছো ভাঙ্গা টুটা, কেন কি এগুলো সব ভাঙ্গা পড়বে যতটুকু ডাউট, তার জন্য আমরা এখানে কোনো কিছু আমরা মেরামত করছি না আর কি বলতে পারো। তো দেখো ওদিকে আমার এই ভাত মাছগুলো, পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন পাবদা মাছগুলো এক এক করে ভাজবার। এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এই দেখো ভাত উপর দেওয়ার জন্য বালতিটা নিয়ে আসলাম জেঠিমণিদের এখান থেকে, রান্নাঘর থেকে। তো এবার ভাত উপর দিয়ে দিচ্ছি, ভাতের মার সরিয়ে নিচ্ছি। আর এদিকে ক্যামেরা মোবাইলে একদম চার্জ ছিল না, তার জন্য মোবাইলটা চার্জে বসিয়ে আমি শ্যুট করছি। তো বারবার দেখছি আবার পরে যায় না, কারণ আমার কাছে ট্রাইপড নেই, এখনও পর্যন্ত আমি ট্রাইপড কিনিই নি, মানে একটা ছিল ওটা তো কপকা ভেঙে টেঙ্গে শেষ, আর নতুন ট্রাইপড এখনও পর্যন্ত কেনা হয়নি আর কি, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেক দিন বালতির মধ্যেই মাছ সরানো হয়। আর এদিকে মাছ ভাজাও দেখছি। তো বন্ধুরা ভাতের মারটা সরিয়ে বালতি টালতি বালতির মধ্যে মার ফেলে দিয়ে আসে নালাতে, তারপরে মেজে ধুয়ে রেখে দিলাম বালতিটা। আর এদিকে আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর পাবদা মাছগুলো কড়কড়া করে ভেজেছি, কারণ কুহুকেও দেবো তো এখান থেকে, ওই মাছটাতে তো অনেক কাটা, সেটা তো খেতে পারবে না, তার জন্য পাবদা মাছটা কুহুকে দেবো আর কি। তো ভেজে টেজে রেখে দেবো একবারে, যাতে পরের দিন বানাতে আমার সুবিধা হয় আর কি। আর শরীর অসুস্থতা যেদিন হয়েছিল সেদিন মাই এসেছিলো, মা এসে রান্না টান্না করে দিয়েছিলো। তারপরে বিকালবেলা করেই মার সাথে আমি বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। আগে মেয়ে থাকতে ওই ডাক্তারকেই দেখাতাম, ডক্টর বরঠাকুর, ওকে দেখাতাম। তো ওখানে গিয়ে দেখিয়ে আসলাম আর কি। আর এদিকে দেখো এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আদা দিয়ে অল্পখানি পেস্ট করে নিয়েছি, অল্পখানি কুচনো রেখে দিয়েছি। আর এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, এগুলো একটু ভাজা ভাজা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। তারপর এগুলো ভাজা ভাজা হয়ে গেলে পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো সব দিয়ে একবারে সাতলিয়ে নেব। তারপরে রান্নাটা আর কি কষানো হয়ে গেলে ভালো করে তেল ছেড়ে আসলে তারপরে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে লাস্টে মাছগুলো দেবো। তো তোমরা হয়তো জানোই, তবুও আমি বলে দিচ্ছি আর কি, যারা জানো না তারা তাদের জন্য। অনেকে তো মা সবজি দিয়েও করে, কিন্তু আমাদের এখানে মানে আমাদের আসামে বেশিরভাগ এই পেঁয়াজ টমেটোটাই বেশিরভাগ চলে, আর ছোটো মাছের সাথে তো বেশিরভাগ পেঁয়াজ টমেটোটাই চলে, ঠিক আছে। আর বাকি মাছগুলো ভেজে আমি একটা কৌটোতে রেখে দিলাম। তো এই যে দেখো এখন এক এক করে সব মশলাগুলো ঢেলেই দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিলাম, ঝোলে ছেড়ে দিয়েছি, ঝোল ফুটে উঠেছে, এবার কমিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে সাথে আমি দেখো গ্যাস পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন তো আর কোনো কিছু আর বানাবো না, তো এটি লাস্ট মেনু। তো এই যে দেখো, আর ডালও ছিল, ডাল ডাল ছিল, তার সাথে করে আমি আর অন্য কোনো কিছু বানাইনি, কাল কেন কি গতকালের সয়াবিন তরকারি ছিল, আর রাত্রেবেলা করে না পনির এনেছিল, তো পনিরের তরকারিও ছিল, তার জন্য আর কিচ্ছু বানাবো না, ওগুলি প্রথম পাতে দিয়ে দেবো।
আর তার সাথে করে মাছ তো থাকছে তার জন্য। তো এই যে দেখো গতকালের ডাল রয়েছে একটুখানি, আর এই যে দেখো পনির তরকারি রয়েছে। তো এগুলো দিয়ে তো শেষ করতে লাগবে তো, তো যেহেতু ঠান্ডার দিন নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এই যে আমার গরম গরম ভাত তোমাদের সাথে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর সয়াবিন তরকারিও একটুখানি রয়েছে, সেগুলোও শেষ করব। আর তার সাথে করে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো হাজব্যান্ডকে বললাম ক্যামেরা করো, কিন্তু ও কী করেছে ভগবান জানে, পারেই না। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লেগেছে জানিও, কালারটা কেমন হয়েছে জানিও, তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
মাছের।
আজকের জন্য টাটা, বাই বাই।